মুরারইতে রামনবমীর র্যালিতে অংশগ্রহণে বাধা দেওয়া হলো Birbhum লোকসভার প্রার্থী দেবাশীষ ধরকে। রামনবমীর র্যালিতে অংশগ্রহণ করতে মুরারই-এ গিয়েছিলেন বিজেপি প্রার্থী দেবাশীষ ধর। পুলিশের তরফে বাধা দেওয়া হলে বিজেপি নেতৃত্ব রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন। এরপর পুলিশ অফিসার এবং স্থানীয় বিডিও তাদেরকে ঢুকতে না দেওয়ার সিদ্ধান্তে অনড় থাকায় বাধ্য হয়েই রামভক্তরা প্রার্থীকে নিয়ে ফিরে আসেন। পরবর্তীতে বিজেপি প্রার্থী দেবাশীষ ধর জানান, ভারতবর্ষের সংবিধানের কোন ধারায় লেখা রয়েছে। পরবর্তীতে বিজেপি প্রার্থী দেবাশীষ ধর জানান, ভারতবর্ষের সংবিধানের কোন ধারায় লেখা রয়েছে যেখানে রামনবমীর শোভাযাত্রায় অংশ নেওয়া যাবে না। তিনি এই কলকাতার উচ্চ ন্যায়ালয়ের দ্বারস্থ হতে চলেছেন বলে জানিয়েছেন। এদিন শ্রীধর আর কি কি বলেছেন শোনাবো।
রামনবমীতে আমাদের একটাই বার্তা, প্রভু রাম এত বছর পরে আমাদের রাম রাজ্য সুপ্রতিষ্ঠিত হয়েছেন। আমাদের সকলের কাছে সামনে যে লোকসভা ভোট আছে তার নিরিখে Birbhum লোকসভা কেন্দ্রের সমস্ত বাসিন্দাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তারা যেন হিন্দু সনাতন ধর্মের যে সেবক এবং বাহক এবং তার প্রতি আস্থা রাখুন এবং অবশ্যই সুশাসন এই রাজ্যে প্রতিষ্ঠা হবেই। আমাদের এই লোকসভা কেন্দ্রে এতদিন যা ঝামেলা গেছে গেছে, আবার প্রভু রাম এসছেন, আবার আমরা ভালোভাবে সকলে একসাথে থাকব। সেটা একটা অদ্ভুত ঘটনা, কি কারণে বাধা দেওয়া হয়েছে? ওসি ছিলেন এমডি সাকিব বলে কেউ এবং বিডিও ছিলেন, আমি জানি না। আমাদের বলা হলো যে আপনারা যেতে পারবেন না এর বাইরে। তো প্রসেশনের মতো যাচ্ছিল, তখন প্রসেশন বেরোয়নি, আমাদের ওখানে আটকে দেওয়া হয়, কোনো সদুত্তর দিতে পারেননি। আমরা জিজ্ঞেস করি যে সংবিধানের কোথায় লেখা আছে যে একজন সাধারণ মানুষ, একজন সনাতন ধর্মের সেবক ওখানে যেতে পারবেন না, তা তার কোনো সদুত্তর দিতে পারেননি। এবং এটা শাসক দলের দুই ধ্বজাধারী বাহক এই কাজটি করেছেন এবং সংবিধানকে অবমাননা করেছেন। আমার স্বাভাবিক ধর্ম আচরণে ওনারা বাধা দিয়েছেন। ভারতবর্ষের সংবিধান কোনো ধর্মের লোককে তার নিজ নিজ ধর্মের পালন করতে বাধা দিতে পারে না। এর বিরুদ্ধে আমরা খুব শিগগিরই হাইকোর্টে মুভ করব।
হয়েছিল আজকে আপনার সাথে?
আজকে আমরা প্রথমে নলহাটিতে রামনবমী মিছিলে দেখা করে আমরা মুরারইতে যাই মিছিলে, এবং একজন সনাতনী হিন্দু ধর্মের একজন মানে কি বলবো সেবক হিসাবে যাই। আমরা ওখানে যাওয়ার পরে আমাদের যে প্রসেশনটা ঠিক ঢোকার আগে আমাদের বাধা দেওয়া হয় এবং আমাদের বলা হয়, যেখানে আমরা একজন সাধারণ সেবক হিসেবে গেছি, যার সাথে কোনো রকম কোনো পলিটিক্যাল পার্টির সম্বন্ধ নেই, না আমাদের কোনো ফেস্টুন, ব্যানার, কোনো স্লোগান ছিল। আমাদের বলা হয় আমি নাকি যেতে পারবো না। আমরা জিজ্ঞেস করি যে কেন যেতে পারবো না, তার কোনো সদুত্তর ছিল না। ওসি ছিলেন সম্ভবত এমডি সাকিব এবং বিডিও ছিলেন, তাদের বক্তব্য আমাদের কোনোভাবে ওই মিছিলে ওনারা যোগদান করতে দেবেন না।
আমরা যখন বলি যে আমরা শুধু প্রণাম করে চলে আসবো মিছিলটা এবং জাস্ট আমাদের সাথে একবার দেখা করে একটু পা মেলাবো, বললেন পা মেলানো তো দূরের কথা, আপনারা এখানে যেতে পারবেন না, ধাক্কা মেরে আমাদের সরিয়ে দেওয়া হয়। আমরা ওখানে কিছুক্ষণ সিটিং ডেমনস্ট্রেশনে বসেছিলাম। পরবর্তীকালে মিছিলের সাথে আমরা মানে সম্পর্ক করতে দেওয়া হয়নি। আমরা এটাই জানতে চাই যে একজন সনাতন ধর্মের বাহক হিসাবে ভারতবর্ষের ইন্ডিয়ান কনস্টিটিউশন যে আমাদের নাগরিক অধিকার দিয়েছে, যে ধর্ম রক্ষা করার জন্য, ধর্ম পালন করার জন্য যে অধিকার দিয়েছে, কেন আমাদের এখান থেকে বঞ্চিত করা হলো? এবং এই রকম একটি জঘন্য কাজ করার জন্য ওসি এবং যিনি বিডিও আছেন তাদের এগেনস্টে আমরা হাইকোর্টে রিট পিটিশন ফাইল করব এবং আমরা জানতে চাইবো যে সংবিধানের কোন ধারায় আমাদের এটা আটকানো হলো।
তবে পুলিশ এবং প্রশাসনের কর্তারা এই জাতীয় শোভাযাত্রাকে বাধা দান করায় হতাশ করেছে রাম ভক্তদের। এমন ঘটনায় অসন্তুষ্ট হয়েছেন মুরারইয়ের ধর্মপ্রাণ মানুষও। বীরভূমের মুরারইয়ের রামনবমীর শোভাযাত্রা প্রত্যক্ষ করে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।